আবাস যোজনায় দুর্নীতি, রাস্তাঘাট খারাপ প্রভৃতি সাত দফা দাবিতে এদিন হুগলি জেলা বিজেপির দুই মণ্ডল সভাপতির নেতৃত্বে পৌরসভা চলো অভিযান করা হয়। তাদের দাবি ছিল, তারা এই সাত দফা দাবি হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়ের হাতে জমা দেবেন। কিন্তু এদিন পৌরসভা গেটের সামনেই পুলিশি বাধার সম্মুখে পড়ে বিজেপি কর্মীরা। পুলিশ তাদের পৌরসভার ভেতরেই ঢুকতে দেয়নি। বাধ্য হয়ে তারা পৌরসভার গেট এবং রাস্তা আটকে বিক্ষোভে বসে। সেই সময় তারা দাবি তোলে, পৌরসভার চেয়ারম্যান অমিত রায়কে গেটের সামনে এসে তাদের থেকে স্মারকলিপি নিতে হবে, নয়তো পুলিশদের এই স্মারকলিপি চেয়ারম্যানের কাছে পৌঁছে দিতে হবে। কিন্তু অমিত রায়ও বাইরে আসেননি এবং পুলিশ কর্মীরাও তাদের স্মারকলিপি নিয়ে চেয়ারম্যানকে পৌঁছে দিতে অস্বীকার করে। অবশেষে বিজেপি কর্মীরা তাদের স্মারকলিপি পৌরসভার গেটেই সাঁটিয়ে দেয়। এ বিষয়ে কি বলছেন বিজেপির হুগলি জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ, বা অন্যদিকে কি বলছেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, আমরা শুনে নেব।
গেটে মারতে হলো, ব্যাপারটা হয়ে গেছে। আমরা তো দেখুন, আমাদের মন্ডল সভাপতি, দুটো মন্ডল সভাপতি আগেই নিজেরা এসে ওনাকে কাগজ সহ ইন্টিমেশন দিয়ে গেছে, ওনার হাতে ইন্টিমেশন দিয়ে গেছে। খুব স্বাভাবিক বিষয় ছিল। আপনারা সকলেই জানেন রাস্তাঘাটের অবস্থা কি রয়েছে, জল নিকাশি ব্যবস্থা কি রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা বহু লোক বাড়ি পায়নি। আমাদের জেলা পার্টি অফিসে চলে আসছে যে আমাদের এরকম কাগজপত্র নিয়েছে পৌরসভা থেকে, কিন্তু আমরা এখনো পর্যন্ত বাড়ি পাইনি। তো আমাদের এগুলো রোজের, মানে শুনতে শুনতে আমরা আলা হয়ে যাচ্ছি। তো স্বাভাবিকভাবে আমরা বিরোধী রাজনৈতিক দল, আমরা তো এসে ওনার কাছে জানতে চাইবো। উনি শোনার জন্য প্রস্তুতি নয়, উনি পুলিশ মোতায়েন করতে ব্যস্ত। তো স্বাভাবিকভাবে আমরা বলেছিলাম যে আপনি গেটে এরকম তালা তুলো দিয়ে রেখেছেন, ওনার নাকি অভিযোগ রয়েছে আমরা নাকি এসলে গেটের উপরে চড়ে যাই, গেট ভেঙে দিয়ে যাই। তো আজকে আমরা কোথাও উপরেও চড়িনি, গেটও ভাঙিনি, আমরা শান্তিপূর্ণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমরা বললাম আপনাদের ওইটুখানি যেতে দেওয়া হোক, দেবে না যেতে, ঠিক আছে। চেয়ারম্যান সাহেব তো রোজই এই রাস্তা দিয়েই আসা যাওয়া করে। আমরা বললাম এই গেটের ওপারে, এপারে আসতে হবে না, ওপার থেকে কাগজটা আমাদের নিয়ে নি, নেবে না। তাই আমরা এখানে সাজিয়ে দিয়ে চলে গেলাম। আমাদের 7 দফা দাবি আছে, পুলিশ প্রশাসন দেখলো, আমরা জানি এটা রক্ষণাবেক্ষণ আশা করি হবে, পুলিশের উপর সেই আস্থা আছে, কারণ পুলিশ এই কিছুক্ষণ আগেই বলেছে আমরা হুকুম পালন করছি। তো অবশ্যই এই হুকুম পালনের ভেতরে এটাও পড়ে, যেহেতু আমরা বিরোধী একটা রাজনৈতিক দল, তো সেই হিসাবে আমরা এখানে দিয়ে গেলাম। আশা রাখবো টেবিলের তলা থেকে চেয়ারম্যান সাহেব বেরাবে এবং আমাদের এই 7খানা দাবি দেখবে এবং কার্যকারী ব্যবস্থা নেবে। আর যদি ব্যবস্থা না নেয় তাহলে তো আমরা এরপরে এই পাঁচিলটা টপকাবো, এই রেলিং টপকাবো, এই গ্রিল টপকাবো, শুধু টপকাবো পর্যন্ত শান্ত থাকবো না, ভেতরেও যাবো, চেয়ারম্যানের ঘরেও ঢুকবো, আর ওনার হাতেই এই 7 দফা দাবি দেবো।
বলার কিছু নেই। ওরা ব্যাপার হচ্ছে ওরা কালকে এসেছিল অনুমতি নেওয়ার জন্য, যে আমরা বললাম একটার সময় আসুন, পাঁচজনের, এর আগের দিনও সিপিএম দিয়ে গেছে, পাঁচজন আসবেন, এসে ডেপুটেশন দিয়ে যাবেন। তা আজকে এসে যদি বলে সবাই ঢুকতে দিতে হবে, তাহলে সেটা তো সম্ভব না। কোনো ডেপুটেশন এখানে তো মিছিল ঢুকিয়ে সম্ভব নয়, এটা একটা কাজের জায়গা। তো সেই কারণে হয়তো ওরা আসেনি, শুনলাম যা সবাইকে না ঢুকতে দিলে আসবে না। আসলে লোকজন নেই, কি করবে? হ্যাঁ, আর আলোচনা করার জ্ঞানও কারণ নেই ওদের, কি বিষয়ে আলোচনা করবে, সেই জন্য পোস্টার মেরে দিয়ে গেছে। গেটের ভেতর ঢুকতে দেওয়ার বাইরে ঢুকতে পার্থক্য কি আছে? তোরা তো ওখানেই চেঁচাচ্ছিলি, পার্থক্যটা কি আছে? এটা তো কাজের জায়গা, ঢুকতে দিয়ে এখানে কাজের হাজার হাজার লোক কাজের জন্য আসে, এখানে ব্যাঘাত ঘটানোটা কাজ।
একই দাবিতে রাস্তার দুপাশে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালো সিপিআইএম এবং তৃণমূল। ঘটনাটি ঘটেছে হরিপালে। হরিপাল স্টেশন সংলগ্ন রেলের জমি থেকে দখল ও উচ্ছেদের প্রতিবাদে এদিন সিটু সংগঠনের পক্ষ থেকে এবং তৃণমূলের পক্ষ থেকে একই সাথে আলাদা আলাদাভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, হরিপাল রেল স্টেশন সংলগ্ন প্রায় ৩০০টি দোকানে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়, কিন্তু এদিন সিটু এবং তৃণমূলের পক্ষ থেকে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না এই দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং এদিন কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য যথেষ্ট পরিমাণে রেল পুলিশও মোতায়েন করা ছিল। এ বিষয়ে সিটুর হুগলি জেলার সাধারণ সম্পাদক তীর্থঙ্কর রায় এবং অন্যদিকে তৃণমূল নেত্রী তথা হরিপালের তৃণমূল বিধায়ক ডক্টর করবী মান্না কি বলছেন আমরা শুনব।
আমরা তো ধারাবাহিকভাবেই হকার উচ্ছেদের বিরুদ্ধে রাস্তাতেই আছি। কারণ আপনি জানেন যে এর আগে Chandannagar station, Shewrapuli station, Serampore station, যেখানে হকার উচ্ছেদ হয়েছে, আমাদের হুগলি জেলা রেলওয়ে হকার ইউনিয়নের পক্ষ থেকে আমরা হকার ভাইদের নিয়ে সেখানে প্রতিরোধ গড়ে তুলেছি। চন্দননগরে এই উচ্ছেদ আমরা আটকেছি, শ্রীরামপুরে এই উচ্ছেদ আমরা আটকেছি। আমরা মনে করছি আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের গোটা দেশটাকে তার পৈতৃক সম্পত্তি ভাবছেন। যে গরিব মানুষগুলো দীর্ঘদিন ধরে স্টেশন চত্বরে তাদের কর্মসংস্থান নির্বাহ করত, তাদেরকে একটা নোটিশ দিয়ে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। নোটিশটা হচ্ছে অনৈতিক নোটিশ। নোটিশে না আছে কোনো সই, না আছে কোনো স্ট্যাম্প। কে এই নোটিশ দিয়েছে আমরা জানি না। আমরা সেই কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা বলছি কেন্দ্রীয় সরকার এইভাবে বেআইনিভাবে পুলিশ দিয়ে হকার উচ্ছেদ করতে পারে না, কারণ সুপ্রিম কোর্টের আইন পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যায় না। তাহলে যে সরকার এই হকারদের উচ্ছেদ করছে, সেই সরকারকে এদের বিকল্প কাজের ব্যবস্থা করতে হবে। আর যতক্ষণ না সেই কাজের ব্যবস্থা তারা করছে, এই লড়াই CITU লাল ঝান্ডা হচ্ছে লড়ে যাবে।
দেখুন, রেল অবৈধভাবে আমাদের হকার ভাইদেরকে উচ্ছেদ করবার চেষ্টা করছে, নোটিশ দিয়ে গেছে, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ।
কারণ কয়েক হাজার মানুষ এই রেল পাড়ে তারা ব্যবসা করে, হকার ভাইরা আছে, প্রায় 375-র ওপর দোকান আছে। তাছাড়াও একটা বড় মাছের আড়ত আছে, যে আড়তে প্রায় 1000-এর ওপর মানুষ এখানে কাজ করে তাদের ফ্যামিলিকে তাদের জীবিকা নির্বাহ করে। তাই আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, হকার ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ ফোর্স এসেছে বুলডোজার দিয়ে ভাঙার জন্যে, কিন্তু আমরা এই হকার ভাইদের জন্য আমরা লড়ছি, আমরা লড়বো, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাব, যতক্ষণ না পর্যন্ত তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে।
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের সাংসদ তহবিলের টাকায় নতুন স্মার্ট ওপিডি তৈরি হচ্ছে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। এদিন ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম, উত্তর 24 পরগনার জেলা শাসক, জেলা স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা। যদিও এদিন দেখা মেলেনি ভাটপাড়ার বিধায়ক পবন সিংয়ের। এই নিয়ে ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়েছে। শাসক দলের দাবি, এতদিন যারা এলাকার বিধায়ক বা এর আগে যিনি সাংসদ ছিলেন তারা ভাটপাড়ার জন্য কিছু ভাবেননি। যদিও অন্যদিকে ভাটপাড়ার বিধায়ক পবন সিংয়ের দাবি, তারা এর জন্য যথেষ্টই কাজ করেছেন। রাজ্য সরকার তাদের সে জায়গায় স্বীকৃতি দিলেও কেন যে কাজ হয়নি সেটা তারা বলতে পারবেন না, বলতে পারবে রাজ্য সরকার। এ বিষয়ে স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম থেকে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক কি বলছেন আমরা শুনব। অন্যদিকে পবন সিং কি বলছেন তাও আমরা শুনে নেব।
অবহেলিত ছিল, যেখানে এতদিন ধরে কোনো রকমভাবে কোনো উন্নয়নের কাজ কোনো রকমভাবে কিছু করা হয়নি। এর আগেও বিগত দিনে অনেক এমএলএ, অনেক এমপি আমরা এখানে পেয়েছি, কিন্তু কেউ একবারের জন্য আমাদের ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের দিকে তাকিয়েও দেখেনি।
এটা তো আপনাদের জিজ্ঞেস করা উচিত ছিল, এখন যে এমএলএ আছে, এতদিন যে এমপি ছিল, এতদিন যে দীর্ঘদিন ধরে বিধায়ক ছিল, তারা তাদের পরিবারের চিকিৎসা করাতে অ্যাপোলোতে যায়, আর গরিব মানুষ এখানে মানে ছাগলের মতো থাকে, ছটফট করতে থাকে। এই মানুষের ব্যাপারে তারা দেখেনি কেন?
আমার অর্ডার যে হয়েছে।
এটা তো রাজ্য সরকারই দিয়েছিল অর্ডারটা।
দেখুন তো স্ট্যাম্প সব কিছু তো দেখুন।
আপনার মেমো নাম্বারও তো ওটা আছে।
মেমো নম্বর ওর জন্য দিচ্ছি আমি, এই এক্স রে মেশিনের স্ট্যাটাস যে আছে।
আসন্ন ঈদ উপলক্ষে চন্দননগর পুলিশ কমিশনারেটের চুঁচুড়া থানার উদ্যোগে এক প্রশাসনিক বৈঠক হয়ে গেল হুগলি চুঁচুড়া পৌরসভার সভাকক্ষে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, চুঁচুড়া থানার অফিসার ইনচার্জ সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিকেরা। এদিনের এই প্রশাসনিক বৈঠক প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার কি বলছেন আমরা শুনে নেব।
এটা প্রশাসনিক বৈঠক ছিল। চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আইসি চুঁচুড়া একটা ঈদ নিয়ে মিটিং ডেকেছিলেন। ঈদের দিন কিভাবে প্রশাসন চলবে না চলবে, বিভিন্ন মসজিদ কমিটির লোকেরা ছিলেন, আমাদের কাউন্সিলররা ছিলেন, চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, সিআইসিরা ছিলেন এবং সমস্ত মসজিদে যারা পরিচালক মণ্ডলী তারা ছিলেন, পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত লোকেরা ছিলেন। আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিলাম যে চুঁচুড়া সাম্প্রদায়িক সম্প্রীতির শহর, প্রতি বছর যেভাবে হয় এবারও সেইভাবে হবে।
জাতীয় যক্ষ্মা নির্মূল মিশনের কর্মসূচি হিসেবে এদিন চুঁচুড়া সার্কিট হাউসে জেলা যক্ষ্মা ফোরামের উদ্যোগে এক বিশেষ বৈঠক করা হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক কর, জেলার অতিরিক্ত জেলাশাসক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 2025 সালের মধ্যে যক্ষ্মা নির্মূল করা হবে এই লক্ষ্য নিয়ে এই বৈঠক বা কর্মসূচি নেওয়া হয়েছে। সারা জীবনের জন্য যক্ষ্মা রোগীদের দত্তক নেওয়ার ঘোষণাও এদিন জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে করা হয়। কি বলছেন এ বিষয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক কর, আমরা শুনে নেব।
এইচআইভিতে কিন্তু এখন এইচআইভি এত সুন্দর ট্রিটমেন্ট প্রোটোকল চলে এসেছে, এইচআইভিতে মৃত্যুর হার কিন্তু বলতে গেলে অনেক কমে গেছে। সারা বিশ্বেই এটা একটা অভাবনীয় একটা চিকিৎসার ক্ষেত্রে আমরা এটা দিয়েছি সারা। কিন্তু টিবির ক্ষেত্রে যেটা হচ্ছে, অনেকেই এগিয়ে আসেন না, তারা ওষুধ খান না বা ওষুধ খেয়েও ছেড়ে দেন মাঝপথে, এবং তার ফলে কি হচ্ছে, ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি বাড়ছে এবং তার নিজের অজান্তেই উনি সেই সোসাইটিতে, সেই সমাজে কিন্তু অনেককেই উনি আক্রান্ত করছেন এবং সেই তারা জানতে পারছে না, তারা আসছেন অনেক পরে আমাদের কাছে আসছে এবং তখন লেট ডায়াগনোসিসের ফলে কি হচ্ছে, আমরা সেই পেশেন্টগুলোকে আমরা অনেকেই খুব আর্লি তাদেরকে হারিয়ে ফেলছি, তারা হয়তো মারা যাচ্ছেন। এটা একটা সমস্যা। এই জন্য বলবো, যখনই বাড়িতে কারুর যদি 2 সপ্তাহের বেশি কাশি থাকে, জ্বর থাকে, রাত্রিবেলা ঘাম হচ্ছে, হালকা জ্বর হচ্ছে, ওজন কমে যাচ্ছে, খিদেমান্দ আছে, তারপরে তার বুকে ব্যথা, শ্বাস প্রশ্বাস যখনই হবে আপনার সঙ্গে সঙ্গে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আসুন বা স্বাস্থ্য কর্মীর যোগাযোগ করুন। আমরা সঙ্গে সঙ্গে পরীক্ষাগুলো করে আমরা তাহলে তাকে বলতে পারবো টিবি আছে কি টিবি নেই। কারণ এখন ডায়াগনস্টিক আমার প্রসিডিউরগুলো অনেক সেন্সিটিভ, আমাদের হাতে অনেক কিছু ইকুইপমেন্টস আছে যা দিয়ে আমরা আর্লি ফেজে ধরতে পারবো।
চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের মর্গের ফ্রিজিং সিস্টেম খারাপ হয়ে যাওয়ায় দুর্গন্ধে টিকতে পারছেন না এলাকার বাসিন্দারা। বিশেষ করে মর্গের পূর্ব প্রান্তে থাকা শহরে যারা জঞ্জাল পরিষ্কার করেন সাফাই কর্মীদের থাকার জায়গা, বিশেষ করে তারাই সেখানে টিকতে পারছেন না। তাদের দাবি, আমরা দিনরাত খেটে শহরকে পরিষ্কার রাখবো আর আমরা নিজেরাই দুর্গন্ধে ঘরে টিকতে পারবো না, সেটা কি সম্ভব? অন্যদিকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক কর বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব এর সমস্যার সমাধান করা হবে। কি বলছেন আমরা শুনব।
মর্গের গ্যাস আর কিসের গ্যাস হবে এখানে? আমাদের চারদিকে পরিষ্কার করছি, এখানে যদি নোংরা থাকে আমাদের মানুষ থাকবে কি করে? আমাদের তো ছোট ছোট বাচ্চা আছে, পড়াশোনা করে আসলে বাইরে থাকলে তাহলে ঠিকই আছে, এই বাড়িতে আসলেই গন্ধ, এই জন্য থাকা আমাদের খুব কষ্ট হয় এই গরমকালে। আমরা খাওয়া দাওয়া সব আছে,
খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করতে পারছি না আমরা গ্যাসের জন্য।
হ্যাঁ, কিছু করতে পারছি না। না, আমাদের কথা যদি ভাবলে তাহলে তো কোনো ব্যাপারই ছিল না।
সমস্যা হচ্ছে আমরা পৌরসভায় কাজ করি, সারা শহর পরিষ্কার করছি আমরা। এখানে এসে আমাদের নিজের বডি পরিষ্কার হচ্ছে না। 3 মাস ধরে বডি পড়ে রয়েছে, ফ্রিজ ট্রিজ সব কিছু খারাপ হয়ে পড়ে রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ কোনো কিছু গ্রাহ্য নিচ্ছে না। আমরা খাওয়ার সময় ঠিকমতো খেতে পারছি না, ফ্রিজ খুললে দুর্গন্ধ বেরাচ্ছে, দুপুরে খাবার খেতে পারছি না, রাত্রে খাবার খেতে পারছি না, কারেন্ট চলে গেলে পুরো পাড়া পুরো শরীর গ্যাস বেরাচ্ছে, আমরা ঠিকমতো থাকতে পারছি না। মাস 3-4 ধরে হচ্ছে, আর ফ্রিজ তো বছর দুই হয়ে গেল বন্ধ হয়ে পড়ে রয়েছে, খারাপ হয়ে, কোনো গ্রাহ্য নিচ্ছে না কেউ।
ফ্রিজিং সিস্টেম, হ্যাঁ ওটা কথা হয়েছে, সুপার কোপ বলেছেন, চেষ্টা হচ্ছে ওটা কিভাবে চেঞ্জ করা যায়, কারণ আমাদের যা ক্যাপাসিটি আছে তার থেকে অনেক সময় বেশি বডি থেকে যাচ্ছে বা দীর্ঘদিন আমাদের মেন হচ্ছে ডিসপোজালটা করা যায় না, কারণ অনেকেই তো আননোন বডি থেকে যায়, সেটা আইনে অনেক সময় বলে দেয় যে এতদিন ডিসপোজাল, কিন্তু তা সত্ত্বেও সবসময় করে হওয়া ওঠে না আর কি। দেখা যাক, এটা একটা আমাদের বড় সমস্যা, ভবিষ্যতে এটা হবে, এটা চিন্তা ভাবনা আছে।
আননোন বডি মানে কতদিন থাকার নিয়ম আছে?
আননোন বডি আমি যেটুকু জানি এখন অব্দি মনে আছে অ্যাটলিস্ট 3 উইকস পর্যন্ত রাখা যায়, কিন্তু তা সত্ত্বেও তো অনেক সময় আমাদের যেহেতু কোর্ট কেস থাকে, তারপরে যারা পুলিশ ডিপার্টমেন্ট থাকে তারাও অনেক সময় বাড়ির লোকের খোঁজ খবর পায় না, ফলে এটা অনেক সময় মোর দ্যান 3 months 6 months অনেক সময় রেখে দিতে হয়। আর কিছু কিছু ক্ষেত্রে কোর্ট কেস যেগুলো থাকে হোমিসাইড, সেই বডিগুলো তো আমাদের রেখে দিতেই হয় ফর এনকোয়ারি পারপাস।